হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো, সম্পূর্ণ নতুন। এর আগে আপনাদের সাথে কথা বলছি আমাদের ইকোনমি সিরিজ এবং প্রফেশনাল সিরিজ নিয়ে। এখন এটা হচ্ছে এন্টারপ্রাইজ সিরিজ। এটা খুবই হাই কোয়ালিটি ক্যামেরা এবং গর্জিয়াস ক্যামেরা। এই ক্যামেরাটা আনবক্সিং করে প্রথম আপনাদেরকে দেখাচ্ছি। এই ক্যামেরার মডেল নাম্বার হচ্ছে J B S N five one nine P W L. এই ক্যামেরাটা খুবই হাই কোয়ালিটি ক্যামেরা এবং লুক দেখলে আপনারা বুঝতে পারবেন ক্যামেরাটার। ক্যামেরাটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এবং অনেক বড় ক্যামেরা, আউটডোরের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। ক্যামেরাটা লুকিং দেখেন, এই যে ক্যামেরাটা লুকিং। এই ক্যামেরাটা হচ্ছে আমার ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা এবং আইআর ডিস্টেন্স হচ্ছে আপনার সিক্সটি ফাইভ মিটার। এই ক্যামেরা হিউম্যান ডিটেকশন আছে, মোশন ডিটেকশন আছে, লাইন ক্রসিং আছে। এই ক্যামেরার আপনার ভিডিও কোয়ালিটি এমন হবে, আপনার দিনের ভিডিও রাত্রের ভিডিও পার্থক্য আপনি বুঝতেই পারবেন না। আপনার দিনে ভিডিও যেমন দেখা যাবে মনিটরে, রাত্রে সেম কোয়ালিটি দেখা যাবে এই ক্যামেরাটা। এই ক্যামেরাটা আইআর ডিস্টেন্সও অনেক বেশি, sixty five metre, full colour এবং ফাইভ মেগাপিক্সেল। এবং এই ক্যামেরার নিচে লাইট ইউজ করা হয়েছে, অনেকগুলাই এলইডি লাইট ইউজ করা হয়েছে। এই লাইট ইউজ করার জন্য একটা বিশেষত্ব গুণ আছে। দেখা যায় আমাদের রাত্রেবেলা যখন আমরা ক্যামেরা setup ইনস্টলেশন দিয়ে থাকি আমাদের প্রজেক্টে, লাই ক্যামেরার লেন্সের উপরে বিভিন্ন পোকামাকড় বসে, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা প্রপারলি দেখা যায় না, আমাদের মনিটরে শুধু পোকামাকড়ের ছবি দেখা যায়। তো সেক্ষেত্রে এই লাইটের ক্ষেত্রে পোকামাকড় যখন উড়বে লাইটের নিচে থাকবে, লেন্সের উপরে পড়বে না। তো সেজন্য আমাদের এই ক্যামেরায় স্পেশাল এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। তো আপনারা এই ক্যামেরাটা বিভিন্ন অফিস, আপনাদের বিভিন্ন অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদের প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট, অথবা দেখা যাচ্ছে আপনাদের বাগান বাড়ি, এরকম কোনো ভালো বাগান বাড়ি টাড়িতে আপনারা ভালো কোনো ক্যামেরা ইউজ করতে চাচ্ছেন, এবং বিভিন্ন রেস্টুরেন্টে আপনার রেসিডেন্সিয়াল রেস্টুরেন্টে আপনারা ইউজ করতে চাচ্ছেন, তো সেই জায়গায় সেই সব লোকেশনে এই ক্যামেরাটা আপনারা ইউজ করতে পারেন এবং ভালো ফিডব্যাক পাবেন। আপনার খুবই সুইটেবল ক্যামেরা। ওকে, ইনশাল্লাহ আপনাদের এই ক্যামেরাটার জন্য প্রয়োজন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। Thank you.